আসসালামু আলাইকুম, The Brain Boost চ্যানেলের পক্ষ থেকে সাথে আছি আমি মাকসুদা। আজকে আমরা পড়ব প্রথম শ্রেণির গণিত বইয়ের সংখ্যা 1 থেকে 10-এর 6 থেকে 10। এখানে চেনা ও পড়া সংখ্যা 6, 7, 8, 9, 10। ছবি গণনা করি, সংখ্যা চিনি, পড়ি। প্রথমে ছবি গণনা 1, 2, 3, 4, 5, 6। বক্স আছে এখানে কয়টি? 1, 2, 3, 4, 5, 6। সংখ্যা 6, 6, 6। তারপরে ছবিতে 1, 2, 3, 4, 5, 6, 7। বক্স আছে 1, 2, 3, 4, 5, 6, 7, 7টি। সংখ্যা 7, 7, 7। তারপরে ছবিতে 1, 2, 3, 4, 5, 6, 7, 8। বক্স আছে কয়টি? 1, 2, 3, 4, 5, 6, 7, 8। সংখ্যা 8, 8, 8। তারপরে ছবিতে 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9। বক্স আছে 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9। সংখ্যা 9, 9, 9। তারপরে ছবিতে 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। বক্স আছে 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। সংখ্যা 10, 10, 10। তারপরের পৃষ্ঠায় ছবি গণনা করে সংখ্যার সাথে দাগ টেনে মিল করি। আগে যখন পড়ছিলাম তখন এরকম দাগ টেনে ছবি, সংখ্যা এবং বক্স মিল করছিলাম একবার, এখন আবার সেরকমই করব। এখানে কয়টি ছবিতে দেওয়া আছে? 1, 2, 3, 4, 5, 6, 7, 7। এখানে কি সংখ্যা? 6, 8, 7। তাহলে ছবি 7টি ছিল, আমরা সংখ্যাও 7টি পেয়েছি। এখন আমরা আবার বক্সগুলো 7টি খুঁজে বের করব। 1, 2, 3, 4, 5, 6, 7, 8। এখানে 8টি আছে। এখানে 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 10টি। এখানে 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9। এখানে 9টি। এখানে 1, 2, 3, 4, 5, 6, 6টি। তারপরে 1, 2, 3, 4, 5, 6, 7। তাহলে আমরা বক্স 7টি পেয়ে গেলাম। ছবিতে 7টি পেন্সিল, সংখ্যা 7 এবং বক্স 7 খুঁজে পেয়ে গেলাম। তাহলে আমরা এখন ছবির সাথে সংখ্যা মিল করি এবং সংখ্যার সাথে বক্স মিল করি। তারপরে ছবিতে 1 2 3 4 5 6, 6টি দেওয়া আছে সংখ্যা। এই যে প্রথমেই আছে 6টি। তারপরে আমরা 6টি বক্স বের করব। এখানে 1 2 3 4 5 6 7 8, এখানে আছে 1 2 3 4 5 6 7 8 9 10, 10টি। এখানে আছে 1 2 3 4 5 6 7 8 9, 9টি। এখানে আছে কয়টি? 1 2 3 4 5 6। তাহলে আমরা বক্স 6টি পেয়ে গেলাম। ছবির সাথে প্রথমে সংখ্যা মিল করব, তারপরে সংখ্যার সাথে বক্স মিল করব। তারপরে ছবিতে ফুল আছে কয়টি? 1 2 3 4 5 6 7 8 9। তাহলে 9 সংখ্যা কোথায় আছে? এটা কি সংখ্যা? 8, এটা 10, এটা 9। তাহলে ছবিতে 9টি ছিল, সংখ্যাও পেয়ে গেলাম 9টি। এখন বক্স খুঁজে বের করব 9টি। 1 2 3 4 5 6 7 8, এখানে 8টি। এখানে 1 2 3 4 5 6 7 8 9 10, এটাও না। 1 2 3 4 5 6 7 8 9। ছবির সাথে সংখ্যা মিল করলাম। এখন সংখ্যার সাথে বক্স মিল করব। তারপরে ছবিতে 1 2 3 4 5 6 7 8, তাহলে সংখ্যা কোথায়? এই যে উপরে 8 সংখ্যা। তারপরে বক্স 1 2 3 4 5 6 7 8, এখানে বক্স 8টি আছে। তাহলে ছবির সাথে সংখ্যা মিল করব, তারপরে সংখ্যার সাথে বক্স মিল করব। তারপরে ছবিতে কয়টি আছে গাজর? 1 2 3 4 5 6 7 8 9 10। এখানে 10 সংখ্যা সবার শেষে আছে, যেটা আমরা দাগ দেইনি। সে ছবির সাথে এখন বক্স মিল করলাম, বক্সের সাথে এখন সংখ্যা মিল করব। ছবির সাথে সংখ্যা, সংখ্যার সাথে বক্স কমপ্লিট। তারপরে ছবিতে সংখ্যার সাথে মিল করে ছবির নিচে দাগ দিই। এটা কি সংখ্যা? 6। ছবিতে যেখানে 6টি দেওয়া আছে সেটার নিচে দাগ দিব। প্রথমে গোনা শুরু করি, 1 2 3 4 5 6 7, এখানে 7টি দেওয়া আছে। এখানে 1 2 3 4 5 6 7 8 9, 9টি, এটাও হবে না। 1 2 3 4 5 6, তাহলে 6টি সংখ্যা, ছবিও পেয়ে গেলাম আমরা 6টি, তার নিচে দাগ দিলাম। তারপরে 8 সংখ্যা আছে, 8টি ছবি এখন খুঁজে বের করি। 1 2 3 4 5 6, এখানে 6টি, এখানে 1 2 3 4 5 6 7 8, 8টি সংখ্যাও 8টি, ছবিও পেয়ে গেলাম আমরা 8টি, সেজন্য নিচে দাগ দিয়ে দিলাম। পরের ছবিতে কয়টি আছে? 1 2 3 4 5 6 7। তারপরে সংখ্যা কয়টি?
তারপরে সংখ্যা কি দেওয়া আছে? 10। এটা কি? 1 0 10। 10টি এখন ছবি খুঁজে বের করতে হবে। প্রথমেই 1 2 3 4 5 6 7 হবে না। 1 2 3 4 5 6 7 8 9, এখানে 9 হবে না, কারণ আমাদের সংখ্যা 10। তাহলে 1 2 3 4 5 6 7 8 9 10, এই তো আমরা 10টি ছবি পেয়ে গেলাম এবং নিচে দাগ দিয়ে দিলাম। তারপরে সংখ্যা 7, এখন 7টি খুঁজে বের করতে হবে ছবিতে। 1 2 3 4 5 6 7, প্রথমেই পেয়ে গেছি, তার নিচে দাগ দিয়ে দিলাম। তারপরে ছবিতে 1 2 3 4 5 6, তারপরে ছবিতে 1 2 3 4 5 6 7 8 9। এখন ছবিগুলোতে 9টি খুঁজে বের করে নিচে দাগ দেব। 1 2 3 4 5 6, 1 2 3 4 5 6 7, এটাও না। 1 2 3 4 5 6 7 8 9, এটা নিচে দাগ দিয়ে দিলাম। তারপরে পৃষ্ঠায় ছবি গণনা করে পাশের সংখ্যায় গোল দাগ দিই। তাহলে ছবি প্রথমে গণনা করি 1 2 3 4 5 6 7, 7 সংখ্যা, এটা কি সংখ্যা? 6 8 7। তাহলে এখন এখানে আমরা গোল দাগ দিব। তারপর সংখ্যা কি? 9। তারপরে মাছ আছে কয়টি? 1 2 3 4 5 6, সংখ্যা এখানে 8 7 9 6, এই তো 6 পেয়ে গেলাম, গোল দাগ দিব। তারপরে ছবিতে কয়টি আছে? 1 2 3 4 5 6 7 8 9, 10 সংখ্যা 9, এই তো 9-এর এখানে আমরা এখন গোল দাগ দিব। তারপরে সংখ্যা এটা 6 8, 1 2 3 4 5 6 7 8 9 10, এটা কি সংখ্যা? 9 7 8 10। তারপরে ছবিতে কয়টি দেওয়া আছে? 1 2 3 4 5 6 7 8, এটা কি সংখ্যা? 6, এটা 9, এটা 8। তারপরে সংখ্যা এটা কি? 10। তারপরে গণনা, রং করা, পড়া ও লেখা। গণনা করি 1 2 3 4 5 6, সমান সংখ্যক রং করি। যেহেতু আমরা ছবি গণনা করে কয়টি পাইছি? 6টি। 6টি ঘর আমরা এখন পূরণ করব। 1 2 3 4 5 6, এটা কি সংখ্যা? 6। এখন লিখি, 6 লিখতে হবে আমাদের কিভাবে? এই যে উপর থেকে এসে এভাবে আমরা এখন 6 সংখ্যাটা লিখব। তারপরে ছবিতে কয়টি আছে? 1 2 3 4 5 6 7, 7টি ঘর আমরা এখন পূরণ করব। 1 2 3 4 6, 7, সংখ্যা 7। এভাবে 7 লিখতে হবে। আমরা এখন 7 সংখ্যা লিখব। তারপরে ছবিতে কয়টি আছে? 1, 2, 3, 4, 6, 7, 8। আমরা এখন 8টি ঘর পূরণ করব। 1, 2, 3, 4, 5, 6, 7, 8। কি সংখ্যা এটা? 8। 8 এইভাবে লিখতে হবে। তারপরে ছবিতে 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9। আমরা এখন 9টি ঘর পূরণ করব। কি সংখ্যা এটা? 9। 9 এখান থেকে এভাবে লিখতে হবে। আমরা এখন 9 সংখ্যাটা লিখব। তারপরে ছবিতে 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। আমরা এখন 10টি ঘর পূরণ করব। 10। 10 সংখ্যাটা এভাবে লিখতে হবে। আজকের ভিডিওটি এ পর্যন্তই রাখলাম। পরবর্তী ভিডিও অতি শীঘ্রই নিয়ে হাজির হব। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন। আর অবশ্যই ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এন্ড শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকুন। ধন্যবাদ।